এইভাবে এই সমস্ত যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া জরুরি। কারণ এদের কারণে আমাদের ক্রমোন্নতি বাচ্চা এবং ঊর্ধ্ব বয়সের যুবক যুবতীদের চরিত্র একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশে বিশেষ করে যারা ফ্লিম স্টার রয়েছে, এরা ক্রীড়ার নামে, খেলাধুলার নামে নিজেদের বডি প্রদর্শন করছে না, এমনকি তারা সরাসরি বলছে যে এটা আমাদের স্বাধীনতা, আমরা বডি ফিগার প্রকাশ করতেই পারি না। জি না। এই বডি এটা আল্লাহর দেওয়া নিয়ামত, এটা আমি আপনি চাইলে যত ইচ্ছা ব্যবহার করতে পারি না। যদিও তাদের নামে আইনীয় বিভিন্ন সিগন্যাল বা নোটিশ পাঠানো হয়েছে, ধন্যবাদ জানাই। এইভাবে এই সমস্ত যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া জরুরি। কারণ এদের কারণে আমাদের ক্রমোন্নতি বাচ্চা এবং ঊর্ধ্ব বয়সের যুবক যুবতীদের চরিত্র একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং আরো বলতে চাই, এই সমস্ত পর্নো স্টার অথবা যে সমস্ত সিনেমা রয়েছে, এই সমস্ত সব নিষিদ্ধ করে ইসলামী যে তাহাজিব তামাদ্দুন রয়েছে, এগুলো পৃথিবীব্যাপী, দেশব্যাপী ছড়িয়ে দেন। পৃথিবী এবং দেশে শান্তি বজায় থাকবে ইনশাআল্লাহ।